আমরা সালাত, নামাজের শেষে যে আমরা দুদিকে সালাম ফিরাই, ডানে এবং বামে, আসলে সালামটা আমরা দেই কাকে?
কাকে দেই?
জি।
জি। তো এখানে প্রথম বিষয় হলো, আমরা যেটা বারবার দর্শকদের সাথে শেয়ার করছি, সেটা হলো এবাদত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখতে হয়।
জি।
তিনি যেভাবে যেটা বলেছেন এটাই চূড়ান্ত। এখানে তিনি কোনো কারণ না বললে আমাদের কারণ বলাটা মানে সুনিশ্চিত নয়।
জি।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শিখিয়েছেন, তিনি বলেছেন মানে তাহরিমুহা তাকবীর, তাহলিলুহা তাসলিম। তোমরা তাকবীর দিয়ে শুরু করবে, সালাম দিয়ে শেষ করে দেবে।
জি।
সালাম কাকে দিচ্ছ এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তবে স্বভাবতই সালাম আমার ডান পাশে বাম পাশে যে মুসলমানরা রয়েছেন, ফেরেশতারা রয়েছেন, আমরা তাদেরকে সালাম দিচ্ছি।
বলেননি। জি।
আমরা আল্লাহর তাকবীরের মাধ্যমে সালাত শুরু করেছিলাম, আল্লাহর সাথে কথা বলেছি, দোয়া করেছি, আল্লাহর প্রশংসা করেছি, আল্লাহর কাছে মনের সব কথা চাওয়া হয়ে গেছে। এবার আশেপাশে যারা আছেন, সেটা মানুষ হোক অথবা ফেরেশতা হোক, তাদেরকে সালাম জানিয়ে আমরা আমাদের সালাত শেষ করি।